তো গাছে কত সুন্দর ডুম্বুর হয়েছে, তো ওই ডুম্বুরগুলো আমি পারবো, পেড়ে আমি একটা ডুম্বুরের রেসিপি বানাবো।
তো বন্ধুরা, আমি তো আমাদের গাছ থেকে ডুমুরগুলো পেড়ে নিয়ে এলাম। তো গাছের, নিজেদের গাছের যে কোনো জিনিস তুলে নিয়ে এসে রান্না করার মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? তো আজকের আমি বানাবো তোমার ডুম্বুরের রেসিপি। তো ডুম্বুরগুলো কিভাবে কাটতে হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখুন বন্ধুরা, এই ছোট ছোট ডুম্বুরগুলো হলে আরও ভালো লাগে খেতে। তো আমাদের গাছে তো সব রকম তুলে নিয়ে আসলাম। তো বন্ধুদের সঙ্গে অনেক কথা বলে নিলাম, এখন আমার পরিচয় দেওয়া হলো না। আপনারা দেখছেন Shyamoli Rannaghor.
তো ডুমুর ফলগুলো আমি কেটে দু পিস করে নিলাম। এই যে ভিতরে দানাগুলো রয়েছে, তো দানাগুলো কিভাবে বার করবেন, আমি একটা আলু ছোলার মেশিন নিয়েছি, এই দানাগুলো বের করে ফেলে দিতে হবে বন্ধুরা। আর যেগুলো এই একদম ছোট্ট, এই যে এই ছোটোগুলো, এগুলো দানা ফেলার দরকার নেই, হ্যাঁ, এগুলো একদম দানা হয়নি। আর যেগুলো দানা হয়েছে তো এগুলো আমি সব দানাগুলো বার করে নিয়েছি। তো বন্ধুরা, এভাবে আমি সবগুলো কেটে নেব।
তো এখানে আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, দিয়ে দিলাম একটু হলুদ আর এক চা চামচ দিলাম নুন। দিয়ে আমি ডুমুর ফলগুলো একটু সিদ্ধ করে জলটা ফেলে দেব। তো দিয়ে দিলাম ডুমুর ফল। তো বন্ধুরা, যে ডুমুর ফলগুলো বড় ছিল তো আমি এরকম অর্ধেক করে নিয়ে এরকম সাইড থেকে বার করে নিয়েছি, আর ছোটোগুলো দু পিস করে আলু ছোল্লা দিয়ে বার করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো পুরোটা শেয়ার করলাম না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।
তো বড় ডুমুর ফুলগুলো আমি দেখালাম, বটি দিয়ে ছুলে বার করে নিয়েছি দানার সাইড থেকে। তো ডুমুর ফলগুলো সিদ্ধ করে নিয়েছি আমি, একটা ঝুড়িতে করে জল ছেঁকে নিলাম। আট থেকে দশ মিনিট লাগলো সিদ্ধ হতে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। খুব কম তেলে রান্না করব। একটা দিলাম শুকনো লঙ্কা, একটু সাদা জিরে, আর দিলাম একটা তেজপাতা। পাঁচ সেকেন্ড পরে একটা দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু কষানো হয়ে গেছে। এবার দেব আমি হাফ চা চামচ রসুন দিলাম, আর দেব হাফ চা চামচ আদা দিলাম, আর দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচানো। দিয়ে ভালো করে তেলের ওপরে কষিয়ে নিতে হবে। আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে একটু সময় নিয়ে কষাতে হবে। একটা বাটি নিয়েছি, কিছু শুকনো মশলা, গুঁড়ো মশলা দিলাম, জিরের গুঁড়ো, ধনার গুঁড়ো মিক্সড করা আছে, এক চা চামচ দিলাম। আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে একটু জল দিয়ে গুলে নেব। আর একটু দিয়ে দিলাম হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা। তো বন্ধুরা যেমন পছন্দ লঙ্কা কমিয়ে বাড়িয়ে দিতে পারে। তো ভালো করে আমি জলের সঙ্গে মিশিয়ে নিলাম। ততক্ষণ আমার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। তো এবারে দিয়ে দেবো জলে গোলা মশলাগুলো। দিয়ে আবারও একটু সময় নেড়ে নেব, কষিয়ে নেব। আর এখানে আমি অল্প করে নুন দিলাম। তো ডুমুর ফল যখন সিদ্ধ করি নুন দিয়েছিলাম, ওই কথা মাথায় রেখে আমি অল্প করে দিলাম। আর দেবো এই মশলা কষাবার সময় আমি একটু চিনি দিয়ে দেবো। এ সময় চিনি দিলে তাহলে কালারটা সুন্দর আসে। তো বন্ধুরা দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সিদ্ধ করে রাখা ডুমুরগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশি সময় নাড়বো না। তো এই ডুমুর ফল খুব প্রোটিনযুক্ত এক হেলদি খাবার, ছোট বড় সবাই খাওয়া যায়। তো দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি গরম জল। তো যেহেতু আমার এখানে ডুমুরগুলো সিদ্ধ করা আছে তাই অল্প করে জল দিলাম। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো এবারে দেব আমি শাহি গরম মশলা একটু দিয়ে দেবো, একদম একটুখানি, হাফ চামচের থেকেও কম। দিয়ে নেড়ে দিলাম, মশলাটা সব জায়গায় মিশে যাবে। হয়ে গেছে আমার ডুমুর ফলের তরকারি। এবারে আমি তুলে নেব।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে আপনাদের, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।